তাড়াতাড়ি পড়ো, বই পড়ো। বই না পড়লে সবাই পচা মেয়ে বলবে। কী হলো? লিখে নাও। সবসময় খেলা খেলা, বই পড়তে সময় খেলতে নেই, জানো না? পড়ো। পেন দিয়ে মুখে লেখে না, পেন দিয়ে খাতায় লিখতে হয়। খাতায় লেখো, লেখো আগে। সবসময় বদমাশি বুদ্ধি, পড়ে না, সে বদমাশি করছে বা ফপাচ্ছে। তাড়াতাড়ি পড়ো, মুখে লেখে না, খাতায় লিখতে হয়। খাতায় লেখো। দেখো দেখো দেখো, পড়তে পড়তে শুয়ে পড়ছে। আর এই যে লেখাপড়া করে না, একদম বদমাশ মেয়ে, শুধু এরকম বদমাশি করে, কিচ্ছু লিখতে চায় না। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো দেখো, কোথায় রেখেছিলাম আর ওকে কোথায় চলে এসেছে। উইয়া, কোথায় রাখছি? নে তাড়াতাড়ি লেখ, লিখে নে। পড়াশোনা করে সে, নতুন গাড়ি চড়ে সে। পড়ো, লিখে নাও আগে, তাড়াতাড়ি লেখো। পেনটা লেখার জন্য না, খাওয়ার জন্য না, লেখার জন্য। শিগগিরই। আবার অন্যদিকে তাকিয়ে আছে। সবাই পচা বলবে। তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, লেখো আগে। নাও, বই পড়ো। সন্ধ্যাবেলা হলে যেন বই পড়তে হয়। বই পড়তে হয় কি জানো? আবার চোখে নিচ্ছে, আবার দুষ্টুমি দুষ্টুমি করে। বলেছি না ভালো করে মন দিয়ে পড়াশোনা করে বড় হতে হবে। হ্যাঁ, কলেজে যেতে হবে, ছেলেদের পড়াতে হবে।